আজকে আমি দেখাবো একটা নতুন জিনিস। সো let's go, দেখা যাক কি দেখাতে চলেছি। আজকে ঘরে ঢুকে পড়েছি, সো চলো দেখাই।
তিনি খঞ্জনি। তো খঞ্জনির জন্য এতদিন ধরে বিভিন্ন ধরনের বিছানা, সেটা তোষক বা অনেক মোটা মোটা জিনিস দিয়ে বিছানা করা হয়। খঞ্জনি এই দেখ, তো আজকে ওর জন্য আনা হয়েছে, আমরা একটা বিছানা অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে চলে এসেছে সেই বিছানাটা ওর জন্য। তো দেখা যাক, এই যে এটা হচ্ছে বিছানাটা, আর এই জায়গাটা গদি যেটা খোলা যায় এবং বোথ আর ওয়াশেবল। তো খঞ্জনি কিভাবে নতুন একটা জিনিস এক্সপিরিয়েন্স করে বা কিছু, তো সেটা আজকে আমরা দেখতে চলেছি। তো এই যে বিছানাটা তো খঞ্জনিকে দেওয়া হচ্ছে, দেখা যাক খঞ্জনি কি করে। খঞ্জনি, খঞ্জনি শুধু শুকলে হবে? এসো এসো এখানে শো, এটা তোমার। কি গো খঞ্জনি, ওখানে না বাবা, আজ থেকে তুমি এখানে শোবে, এখানে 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 এসো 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 এসো। খঞ্জনি কোনোভাবে এটা কমফোর্টেবল ফিল করছে না, ও টোটালি ওটাকে স্কিপ করার চেষ্টা করছে। তো ঘরে এখন লটস অফ অ্যাক্টিভিটি চলছে যাতে খঞ্জনিকে কোনোভাবে এর মধ্যে ঢোকানো যায় না কিছু। তো জাস্ট ওখানে আমি ভিডিও শেয়ার করছি।
এখানে আমরা ওকে অনেক ধরনের ওর প্রিয় কিছু খাবার দিয়ে ওকে ওই জায়গাটায় বসানোর চেষ্টা করছিলাম, যেটা ও বারবার খাবারটা খেয়ে নিচ্ছিল, বাট কোনোভাবেই ঢুকছিল না। আর আমার মা বারবার বিভিন্ন খাবার দেওয়ার চেষ্টা করছে যাতে ওর সাথে মজার মজার কিছু অ্যাক্টিভিটি করছে, আর ও সেগুলো প্রচন্ড এনজয় করছিল। বাট দুর্ভাগ্যবশত ও কখনোই ওই বিছানাটায় চার পা দিয়ে ঢুকছিল না, তো তিন পা দিয়ে সবসময় ঢুকছিল।
ক্লান্ত খঞ্জনির এই বিছানা অভিযান নিয়ে আমরা প্রচন্ড ভাবে ক্লান্ত হয়ে গেছি। তো মানে 3 থেকে 4টে, তারপর 5টা, আমরা এত মানে ওয়ে আউট বার করার চেষ্টা করেছি, বাট একটাও কাজে দেয়নি দুর্ভাগ্যবশত। এবার জানি না, তো চেষ্টা চলছে, দেখা যাক কি হয়।
খঞ্জনি গদিটা তুলে কিন্তু খাবারটা খেয়ে নিল, তবু বসলো না।
খঞ্জনির এই বিছানা অভিযানে এখন আমরা সাকসেস পাইনি, কিন্তু এই মানে কঠিন পরীক্ষা, এই যে পিছনে খঞ্জনি, এই যে দেখা যাচ্ছে, এই যে কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে, তো একটু তাদের দেখানো যাক। আমার মা করে বসে, আর এই যে ছোট পিসি বু, যার চুচের ভিডিও তোমরা আগেই দেখেছো।
সারা দুপুরের পর এই সময়টা হচ্ছে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা, যখন আমি ঘরে গিয়ে দেখছি খঞ্জনি গুঠলি পাকিয়ে জায়গাটায় বসে।
অভিযান করে ফেলেছো, কিন্তু এটা কি করেছো? বসো গুঞ্জি পুরো গুলগুলি। Good boy, good boy. যে খঞ্জনির নতুন বিছানায় খঞ্জনি বসে পড়েছে, কি মজা আমাদের। খঞ্জনি তাকাও বাবা,
তাকাও তাকাও,
কি মিষ্টি। এই বাবা রে, আজ রাত থেকে গুঞ্জু ছানা এখানে ঘুমোবে, ঘুমু ঘুমু করবে তো।